মধ্যেও তোমার হচ্ছে যেগুলো বাচ্চা কিন্তু ছাড়লো, কিছু কিন্তু দেয়নি, জাস্ট আমি আসলাম, আমার সাথে সাথে ওরা এসেছিলো।
আমার কিছু নেই, জলও পর্যন্ত নেই,
আমি তোমাদের জুম করে প্রথমে দেখিয়ে দিচ্ছি, কোনো
না, কোনো জল নেই, কিচ্ছু নেই।
জলও নেই।
জলফল কিছু না, নর্মালি ভাই বলেছে নর্মালি এগুলো কত ঘন্টা উড়ে বলেছে? নর্মাল 6টা পর্যন্ত উড়বে।
এখন 6টা পর্যন্ত পায়রা উঠবে।
আচ্ছা, নর্মালি কোনো কিছু দাওনি তাই তো? জল ফল কিছু দাওনি?
না না, 6টার বেশি হয়ে যেতে পারে, কিচ্ছু না। তোমার সাথে আমরা হাটে গেলাম, তোমার সাথে রিটার্ন।
আচ্ছা, কিচ্ছু না, একদম আমার সাথে হাটে গেছিলো ওরা, আমার সাথে আসলো। চলো পায়রা উড়ছে, দেখো বাড়িয়ে বলার কিছু নেই, কারণ পায়রা তো সেল করছে না, এগুলো জাস্ট শখ করার জন্য আমি দেখতে চাইছিলাম যে কীরকম পায়রা, যে গরমেও এত ঘন্টা উড়ে। অনেকে বলে আমি যেটা নিজে সেটা আলাদা ব্যাপার, মানে আমি কোনোদিন তো মানে নিজে কখনো দেখিনি সামনাসামনি। তো ভাই কিন্তু আমাকে বলেছে যে ঠিক আছে পায়রা দাদা আমার নর্মালি পায়রা এত ঘন্টা ওড়ে, ঠিক আছে। তো সেই বিশ্বাসেই আসলাম ভাইয়ের বাড়িতে পায়রাগুলো তোমাদের দেখানোর জন্য। ঠিক আছে, চলো আমরা তাহলে আরও শখ করার পরে ফিরে যাই। তো তোমরা দেখলে পায়রা এখন ছাড়লো, আমার চোখের সামনেই ছাড়লো, কোনো কিছু না খাওয়ানো দাওয়ানো কিছু, নর্মালি এখনই ছাড়লো, উঠছে। ভাই বলছে 6টা পর্যন্ত মনে হয় টেনে দেবে। আচ্ছা, এটা একটা আবলুকটা দেখাও, আমি একটু দূর থেকে আগে হাতটা করে দেখাও, আমার আবলুকটা খুব পছন্দ হয়েছিল। হাতটা ছেড়ে দাও, মাথা ছেড়ে দাও, দেখো জাস্ট আবলুকটা দেখো, তোমরা দেখলে লেজ সাদা, আবলুকের লেজ সাদা।
লেজ সাদা।
হ্যাঁ, তো অসাধারণ পায়রাটা, চটিয়াল রয়েছে তাই তো?
হুম হুম।
আচ্ছা, এর বাবা মার কি চটিয়াল আছে নাকি?
না, বাবা মা চটিয়াল নেই।
বাবা মা নেই না, চটিয়াল ফেলেছে চোখ, তাই তো?
হুম হুম, পরে পরে চটিয়াল ঢোকানো আছে পায়রায়।
জেনারেশন তার মানে চটিয়াল আসে পরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছ আবলুকটা, এবার আবলুকটা একটু শখ করে দেবো, দেখো দেখো চোখটা দেখে নাও। ঠিক আছে, একটু বরটা দেখে, এগুলো তো ওড়াও না না এখন?
না না না, এ পাড়া জেনারেশন করছি, ওই কারণে আদার্স পাড়া কম করে দিচ্ছি।
আচ্ছা, এটা ওড়াবে না। আচ্ছা আচ্ছা, এগুলো জেনারেশন তৈরি হবে তাই তো?
হুম হুম হুম।
আচ্ছা ঠিক আছে, তা মোটামুটি কত ঘন্টা রেজাল্ট হতে পারে?
এখন অবধি এ পাড়া সেরকম একটা ওড়ানো হয়নি।
আচ্ছা আচ্ছা, মানে ওড়ানো হয়নি একটা।
একটা একটা মাদি বাচ্চা আমি উড়িয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত ঘন্টা উড়েছিল?
ও পাড়া ওই 6-7 ঘন্টা ওরকমই চলে যাচ্ছে, কারণ এই পাড়া দেখতে খুব সুন্দর বলে ওই কারণে এই পাড়া।
6-7 ঘন্টা। আচ্ছা আচ্ছা, সত্যি তাই। ঠিক আছে, পাটা একটু দেখে নাও, এখনো ওড়ানো হয়নি না, পায়ের রং চেঞ্জ হবে ওড়ালে তাই তো?
না। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এগুলো জেনারেশন তৈরি করছে ভাই।
হুম হুম হুম।
ঠিক আছে ঠিক আছে, খুব সুন্দর পায়রাটা। ঠিক আছে, তো তোমাদের প্রথমে একটা শখ করে একটা পায়রা, যে টুবাই ভাই বাড়িতে যে সিল ছিল এক পেয়ার, ঠিক আছে, সেই মানে যে কালো যে রেগদার ছিল বলে না, রেগদার ছিল, সেই রেগদারের একটা কিন্তু বাচ্চা ভাই রেখে দিয়েছে, এটাকে ভাই তৈরি করবে, জেনারেশন করবে তাই তো?
হ্যাঁ, রেগদার পাড়া।
আচ্ছা ঠিক আছে, পায়রাটার এবার শখ করে দাও সামনে থেকে, চোখটা দেখি তো, এখন তো কিছু চোখ কাটেনি, তোমরা দেখলে বুঝতেই পারবে চোখ এখন অনেক কিছু বাকি, তখন চোখে কথা বলবে, এখন কিচ্ছু হয়নি।
হুম। না,
ঠিক আছে, ডানাগুলো দেখিয়ে দাও, দেখো ডানা কেটে দিয়েছে,
যারা কেটে দিয়েছে।
এবার এটা রাখার ইচ্ছা,
এটা এটা রাখার ইচ্ছা আছে, এগুলো ওড়াবে না, এগুলো রাখবে ভাই।
হুম।
ঠিক আছে, দেখো একদম মানে দমের ব্যাপারে কিছু বলা নেই তোমাদের চোখের সামনে। ঠিক আছে, পাটা দেখে নাও, পায়ে তখন কিচ্ছু হয়নি। ঠিক আছে, অসাধারণ।
এ পেয়ার বাচ্চা এটা।
পেয়ার বাচ্চা রয়েছে, দেখো পেয়ারটা প্রথমে আমি তোমাদের ভালো করে চোখটা শখ করাচ্ছি এবার। ঠিক আছে, চোখটা একটু দেখে দাও, তুমি ধরো আমি দেখে দিই, তুমি ধরো আগে চোখটা আমি দেখে দিই, তারপরে সিঙ্গেল করে দেখাও, দুটি ধরো। দেখো এগুলো কি মানে পাঠা বাচ্চা নাকি?
হুম হুম হুম।
আচ্ছা, এগুলো পাঠা বাচ্চা রয়েছে, তোমরা দেখে নাও।
এই জেনারেশনে কাগজ দেখিয়ে দেওয়া হয়, ওভার মারা এর বাপ।
ওই প্রীতমের যে স্কোর শিট দেখলে ওই যে ছাপ্পা মাদি ওভার করা আছে, ওরই বোন ভাই রয়েছে।
তাই? আচ্ছা প্রীতমের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ওরই বোন ভাই এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা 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 ঠিক আছে, দেখে নাও একবার চোখটা দেখে নাও।
ওই একই পায়রা।
এখনো আকাশ দেখেনি পায়রা, এবার শুরু হবে।
ও মানে এখনও দেখেনি, এখনও দেওনি।
না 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 না।
আচ্ছা পেয়ারটা এবার সিঙ্গেল করে দেখো। হ্যাঁ তো দেখো ভালো করে এবার চোখগুলো শখ করে নাও তোমরা। আচ্ছা ডানাগুলো দেখিয়ে দাও, একদম ছোট্ট পায়রাটা না, ডানাটা দেখো শুধু একবার, আর কিছু বলতে হবে না।
হুম, মাদি পায়রা।
ঠিক আছে, পরটা দেখে নাও একদম, যে কটা সব তো সিঙ্গেল তোমার কোনো বলা নেই।
না, লেজ ফেলছে, কুরুশ হয়ে ফেলছে বলে পায়রা খুলে যাচ্ছে।
এটা লেজ কুরুশের, হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে, পাটা দেখিয়ে দাও। এগুলো কি একবার উড়িয়েছো?
হ্যাঁ, এখন
না, সেটিং করেছে সবে, এখনো উড়ানো হয়নি।
আচ্ছা সেটিং করেছে সবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সবে সেটিং করেছে এখনও নর্মালি, ঠিক আছে ঠিক আছে।
1-1.5 ঘন্টা উড়িয়ে পায়রা বিক্রি করবে।
এটা মাদি? মাদি, আচ্ছা
হ্যাঁ, এটা মাদি
মাদি পায়রা।
মাদি, নরটা দেখাবো।
নটটা আরো
দেখো এটা নরটা দেখো, প্রথমে এটা দেখালাম ওটা মাদি ছিল, এটা নর। নরটা একবার দেখে নাও। ঠিক আছে, ডানাটা দেখিয়ে দাও।
10 পর ফেলছে পায়রা।
হাতে দেখো কাঁপছে, ভাইব্রেশন, হাতেই কাঁপছে। আচ্ছা ভাইব্রেশন বলে কোনো রকম মানে কোনো ব্যাপার থাকে যে ভাইব্রেশন হলেই পায়রা ভালো হয়, এরকম থাকে?
দেখো সত্যি বলতে আমার হিসাবে আমি ওটা মানি না, যে উড়ে নামবে সেটাই রেজাল্ট।
আচ্ছা আচ্ছা রেজাল্ট, আচ্ছা আচ্ছা, মানে ওই ভাইব্রেশন ভাইব্রেশন যে পায়রা ভাইব্রেশন ভাইব্রেশন ওরকম কোনো ব্যাপার না, তাই তো?
হুম, ওইসবে আমি বিশ্বাস করি না। না, এ ভাইব্রেশন করছে পায়রা ফলো আপ হতে পারে, তো এটা তো কোনো গ্যারান্টি নেই না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক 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 ঠিক। না অনেকে যেটা বলে যে ভাইব্রেশন ভাইব্রেশন হচ্ছে, তার মানে ভাইব্রেশনটা কোনো ম্যাটার করে না, তাই তো?
না, আমি যেটা মানি না সেটা বললাম।
আচ্ছা তুমি যেটা মানো, তাই তো?
হুম।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, পরে কিছু দেখি।
আচ্ছা, এটা হুম,
আচ্ছা দোবাজ ধাড়ি, তাই তো?
ধাড়িও দেখানো হবে।
দাড়ির দেখাবে, এটা বাচ্চা।
আচ্ছা ধাড়ি ধাড়ি দেখাবো আর বাচ্চা এটা।
হুম
এটা কালো দানা বাচ্চা,
আচ্ছা কালো দানা, আচ্ছা দেখে নাও, চোখটা দেখে নাও।
হুম।
ঠিক আছে, একটু দেখি তো, শখ করে দাও।
পায়ের ডানা কেটে দিয়েছে।
ডানা কেটে দিয়েছে এখন।
এটা ফর সেল।
আচ্ছা সেল আছে? ও আচ্ছা সেল রয়েছে, তাই তো?
হুম হুম।
আচ্ছা আচ্ছা, ওড়ানো উড়িয়েছিলে নাকি এখনও তো পাটটা মানে ওড়ানো কিচ্ছু হয়নি,
না না, ওড়ানো নেই, সেটিং নেই
এই
সবে বাচ্চা এগুলো।
পায়রা।
জেনারেশন ওড়ানো আছে।
আচ্ছা জেনারেশন ওড়ানো, কত জেনারেশনটা কত উড়েছে?
এর যে মাদিটা নর্মাল 11 ঘন্টা ওড়ানো আছে, শুধু ইয়ে দিয়ে হালুয়া খাইয়ে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হালুয়া খাইয়ে, তাই তো?
বাকিগুলো আমি গম খাওয়াই, তো হালুয়া খাইয়ে ওর মাদিকে ওড়ানো আছে শীতকালে।
আচ্ছা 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 ঠিক আছে, পাটাটা দেখি তো। পায়ের এখনো কিছু হয়নি,
মানে এক পরের বাচ্চা
এক পরের বাচ্চা, আর কি হবে। ঠিক আছে, মোটামুটি এখান থেকে যাই নেবে না কেন মানে লস, ক্ষতি হয়, লস হবে না।
না, পায়রা গ্যারেন্টি, বাড়ি থেকে এসে নিয়ে যাবে, না উঠলে বাড়িতে দিয়ে যাবে।
পায়রা পায়রা গ্যারান্টি, বাড়িতে দিয়ে যাবে একদম। ঠিক আছে, কত দাম রেখেছো এটা?
বেশি না, এটা 500 টাকা দাম।
500 টাকা দাম, তাই তো? 500 টাকা আসলে তোমার কাছে পায়রাটা পেয়ে যাবে, তাই তো?
হুম হুম।
আচ্ছা ঠিক, শুধু একটাই সেল আছে না আরও সেল আছে?
একটাই সেল আছে আপাতত
একটাই সেল।
আচ্ছা শুধু একটাই সেল আছে।
আমার কাছে, আমি সেল খুব একটা করি না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখো পেয়ারটা একটা শখ করাচ্ছি, এগুলো বাচ্চা চাইলে কেউ পাবে ভাই?
না, বাচ্চা সেল নেই।
এ বাচ্চা সেল নেই।
কারণ এই রেজাল্ট, বাচ্চার রেজাল্ট নতুন পেয়ার বসানো, বাচ্চার রেজাল্ট আমরা জানি না, না জেনে উল্টো পাল্টা পায়রা দেবো না।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা, মানে না জেনে দেবে না।
হুম।
আচ্ছা না জেনে ওরা উল্টোপাল্টা কিন্তু পেয়ার দেবে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। দেখো আমি একটু প্রথমে একটু দেখাচ্ছি, এটা মাদিটা, তাই তো? এটা মাদি তো?
হ্যাঁ, মাদি।
আচ্ছা মাদির চোখটা একটু দেখাই আমি তোমাদের। ওরে ইয়ার কতটা ছটপট করছে দেখো, চোখটা একবার দেখে নাও শুধু। আচ্ছা এই নটটা একটু তোমাদের দেখিয়ে দিই জুম করে।
আচ্ছা এবার একটু শখ করে নিই। এগুলোর কোনো রেজাল্ট আছে? উড়িয়েছো এগুলো?
ও মাদিটা ওড়ানো পায়রা। হুম হুম, আমার কাছে ওড়ানো নেই, আমি যার থেকে নিয়েছি তার কাছে ওড়ানো আছে।
মাদিটা, এই মাদিটা যেটা প্রথমে দেখালাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথমে চোখটা দেখে নাও। ঠিক আছে, এটা নর তাই তো?
নর এটা।
আচ্ছা, এগুলো উড়িয়েছো কখনো বাড়িতে উড়িয়েছো?
না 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 না।
ওড়ানো হয়নি তাই তো? আচ্ছা ঠিক আছে, একটু পাটা একটু দেখি দাও। দেখো দুমটা দেখে দাও।
বাচ্চা খাওয়াচ্ছে বলে পায়রা বডি এখন ফিট নেই।
হুম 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 অবশ্যই। দেখো পাটা দেখে নাও। ও এর বাচ্চা রয়েছে?
হুম,
হ্যাঁ, এর বাচ্চা
আচ্ছা
বাচ্চা হচ্ছে।
ওর বাচ্চা খাওয়াচ্ছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা তোমরা ওরা না উড়িয়ে কখনো দাও না? না
না না।
না না,
মাদিটা ওড়ানো বললে দেখেছো বল তাই তো?
হুম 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 হুম, আমি নিজে গিয়ে দেখে নিয়ে এসেছি পায়রা।
আচ্ছা আচ্ছা, কতক্ষণ ওড়ান ছিল এটা?
এটা ম্যাচে ওভার হয়েছিল।
এটা ম্যাচে ওয়ার হয়েছিল।
হ্যাঁ, 51 পায়রায়।
আচ্ছা, ম্যাচে ওড়ালে বলছে নাকি, অনেকে বলে নাকি সমস্যা হয়, মানে বাচ্চা করছে।
ডিম বাচ্চা করছে পায়রা। হ্যাঁ, ডিম বাচ্চা করেছে, সব দেখিয়ে দেবো, কোনো প্রবলেম নেই।
তাহলে তাহলে তার কিছু বলার নেই। মানে অনেকে বলে ডিম বাচ্চা করলে নাকি বাচ্চা হয় না, হ্যাঁ না তেন না, ডিম বাচ্চা তো হচ্ছে তো ফ্রেশ।
না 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 না। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে,
পায়ের লেজ দেখো।
দেখো লেজ দেখে নাও, দুম কাটা রয়েছে দেখা, মানে ডানা কাটা রয়েছে, দেখার কিছু নেই, দুমটা দেখে নাও। ঠিক আছে, দেখো পাটা দেখে নাও। ঠিক আছে,
বাচ্চা
তো পেয়ারটা দেখো কতটা সুন্দর পেয়ার রয়েছে। আর বলে রাখি, এই যে পেয়ারটা ভাইয়ের হাতে দেখছি তাই তো, এটা যে উপরে উঠছে, যে আমার মানে এইমাত্র যেটা থাকলাম তার মা বাবা তাই তো?
হুম, হ্যাঁ, ওর মা বাবা। হুম হুম।
কালদমা বাচ্চার মা বাবা।
আচ্ছা, এর বাচ্চার রেজাল্ট কতক্ষণ করছে বললে?
7 ঘন্টা
7 ঘন্টা নর্মালি,
হ্যাঁ হ্যাঁ
নর্মালি।
মানে আমার চোখের সামনে ছেড়েছে, কোনো রকম কিন্তু কিছু কিছু খাওয়ায়নি।
হ্যাঁ।
ঠিক আছে, নর্মালি উঠছে। ঠিক আছে, আমি শখ করে নেবো একটু।
ঠিক আছে, ওইটা নিয়ে কোনো ম্যাটার করে না।
যোগ ছিল না,
দেখো নরের চোখটা দেখো, এর বাচ্চা কিন্তু নর্মালি 7 ঘন্টা ওড়ে। ঠিক আছে, আর যারা বলো যে সবাই তো 7 ঘন্টা 7 ঘন্টা বলো দাদা, তোমরা এসে দেখতে পারো তাই তো ভাই?
হ্যাঁ, পায়রা।
একদম কিন্তু একদম একদম ছাদে বসিয়ে দেখবে, তখন বলে আগের দিন চলে আসবে, দেখিয়ে দেবে।
ছাদে বসিয়ে দেখানো হবে।
হ্যাঁ হ্যাঁ, কোনো মানে।
ঠিক আছে, কোনো সমস্যার কিছু নেই।
হ্যাঁ।
আর এই বাচ্চা সেল নেই যে আমি মানে তোমরা ভাবতে পারো যে এই পায়রা আমরা সেল করবে তার জন্য সব বাড়ি বাড়ি বলছি, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। ঠিক আছে, ভাইব্রেশন হাতে কাঁপছে পায়রা।
হুম
দেখো দমটা দেখে নাও। ঠিক আছে, পাটা দেখে দাও,
হুম।
দেখো। ঠিক আছে, চোখটা একবার দেখে নাও। ঠিক আছে, ডানাটা দেখে দাও।
এটা টিপলার ফুলসিরা কালডুম।
এটা দেখো অসাধারণ।
টিপলার পায়রার মধ্যে।
ঠিক আছে, দেখো দমটা দেখে নাও। ঠিক আছে, এগুলো ডিম বাচ্চা করছে না, এগুলো ডিম বাচ্চা করার জন্য রেখেছে ভাই।
হুম হুম
ঠিক আছে ভাই।
এর বাচ্চা রেগদারও হয়, কালাঙ্কাও পড়ে, আবার লাল চোখেরও পড়ে।
আচ্ছা, এর বাচ্চা,
হুম।
হ্যাঁ, এর কালাঙ্কা।
আচ্ছা আচ্ছা, দেখো যে তোমরা দেখলে ভাইয়ের ওই পায়রাগুলোই আমার চোখের সামনে যেগুলো ছাড়লো সেগুলো এখনও উড়ছে। ভাই বলেছে একদম নর্মালি এগুলো 7 ঘন্টা 7.5 ঘন্টা উড়ে। দেখো
সন্ধ্যে 6টার পর না।
সন্ধ্যে 6টার পর নামে বলছে ভাই। দেখো একটা কালপেটিয়ার জোড়া, তাই তো?
হুম হ্যাঁ
জোড়া তো পুরো একদম পুরো অ্যাকুরেট জোড়া, তাই তো?
হ্যাঁ, ডিম বাচ্চা করা যাবে।
একদম ডিম বাচ্চা করাচ্ছ, তাই তো?
হুম হুম এখন অব্দি ওড়ানো হয়নি পায়রা।
আচ্ছা, এগুলোর বাচ্চা রেজাল্ট কতক্ষণ আছে? এখনো পর্যন্ত উড়ানো হয়নি, তাই তো?
মাদিটা ওড়ানো রয়েছে, মাদিটা আমার বাড়িরই পায়রা, নটটা আনা পায়রা।
আচ্ছা আচ্ছা, নর, আচ্ছা আচ্ছা, নরটা আনা, তাই তো?
হুম
দেখো চোখটা একবার দেখে নাও, পুরোনো জেনারেশন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ভালো করে চোখটা দেখিয়ে দিই। আচ্ছা, মাদিটার একবার চোখ এখানে দেখিয়ে দিই, তারপরে তোমাদের নর্মাল শখ করিয়ে দেবো। চোখটা একবার দেখে নাও, ঠিক আছে। দেখো আবারও কিন্তু বারবার বলে দিই, ভাই কিন্তু পায়রা কোনো সেল করে না, ভাই কিন্তু শখে ওড়ায় এবং বাজিও খেলে না। কারণ ভাই নিজে চায় যে আমার পায়রা নর্মালি যদি 7 ঘন্টা 7.5 ঘন্টা ওড়ে, আমার বাজি খেলার মানে গুলি খাওয়ানোর কোনো প্রয়োজন পড়ে না। নর্মালি কিন্তু পায়রা ভাই রেজাল্ট করে। ঠিক আছে, তো দেখিয়ে দাও।
ডানা কাটা রয়েছে।
ডানা কাটা, ডানা দেখার কিছু নেই, পরটা এই দমটা দেখিয়ে দাও।
ডিমটা তো ধরা হচ্ছে না ঠিক করে।
ঠিক আছে, পাটা দেখিয়ে দাও। এগুলো উড়ে, এগুলো তো আনলে এনেছো না?
আনা, এটা আনা পায়রা, মাদিটা ওড়ানো পায়রা।
আচ্ছা, আনা মাদিটা উড়ানো। মাদিটা কতক্ষণ রেজাল্ট আছে?
মাদিটা ওই 6-7 ঘন্টা ওরকম উড়িয়েছে, আমি নিজে উড়িয়েছি ও পায়রা।
6-7 ঘন্টা উড়েছো, নিজে উড়িয়েছো বাড়িতে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হুম, আমার বাড়িতে।
দেখো এই মাদি, এটা ভাই নিজের বাড়ি, ভাইয়ের বাড়িতে, টুবাই ভাইয়ের বাড়িতে উড়েছে পায়রাটা, ঠিক আছে।
হুম, নর্মালি 6 ঘন্টা চলে যায়।
কতক্ষণ রেজাল্ট করেছে বলে? 6 ঘন্টা নর্মাল চলে যায়।
হুম,
ঠিক আছে, ঠিক আছে।
ডানা কাটা রয়েছে, এখানে ব্রিডিংয়ে বসিয়েছে পায়রা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো তোমাদের বাড়িতে এসে যতদূর দেখো সিঙ্গেল দুম রয়েছে পায়রা, একদম পুরো দেখে নাও একদম। যতদূর মানে ভাইয়ের বাড়িতে এসে বুঝতে পারলাম, টুবাই ভাই এই আমাদের এই দুই ভাইয়ের বাড়িতে যতদূর এসে, হ্যাঁ সামনে যাও, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি বিশ্বাস করো, আমি এক বাড়িতে গেছিলাম, সেখানে দাদা বলেছিল, আমি বললাম, দাদা যে সবাই তো বলে যে 5 ঘন্টা 4 ঘন্টার বেশি পায়রা নাকি ওড়ে না, তাই ও দাদা আমাকে একটা কথাই
আমরা একসাথেই পুষি, তিনজন রয়েছি, একসাথেই পুষি পায়রা আমরা।
আমরা উড়িয়ে রেখে দেবো।
বলেছিল। না না আমি বলি একটা কথা, তুমি বলো, তাহলে শোনো কথাটা কী বলেছে। তো দাদা আমাকে একটা কথাই বলেছে যে তুমি যে তোমাকে বলেছে না, সে ওইটুকানি কি জানে, যে 5 ঘন্টা 4 ঘন্টা যে বলছে পায়রা নর্মাল ওড়ে, সে ওইটুখানি কি জানে। এরকম এরকম আমাদের এখানে এখনও পর্যন্ত জেনারেশন আছে, সেই জেনারেশন কেউ হাত খালি করতে চায় না, কেউ দেবে না সেসব জেনারেশন। যেরকম ভাই বললো দাদা আমি সেল করবো না, আর আমি বাজিও খেলবো না, আমি পায়রা আমাকে গুলি খাওয়ানোর প্রয়োজন পড়ে না, আমার পায়রা যখন নর্মালি যখন 7 ঘন্টা 7.5 ঘন্টা ওড়ে, এটা মন থেকে একটা মানে খুশি, তাই তো ভাই?
নর্মাল ওড়ে
বাস্তব তো বলো, মন থেকে খুশি। আমার পায়রা যখন 7 ঘন্টা নর্মালি উড়বে, আমার গুলি খাওয়ানোর প্রয়োজন পড়ে না।
না,
আমার ভাই বাজি খেলে, বাজি বাজিও মানে খেলবে না, ও বলছে এখনও পর্যন্ত ওইসব দিকে ঝুঁক নেই, ভাইয়ের কোনো ঝুঁক নেই। নর্মালি এরকম পায়রা জেনারেশন তৈরি করে, আর সেই জেনারেশন কিন্তু কোনো সেল করে না। এবার যদি ভিডিওর মাধ্যমে যদি আমি ভিডিওটা আপলোড করবো, অবশ্যই করবো, অনেকে যদি চাও পরে যদি কোনো রকম মানে ভাই যদি বাচ্চা তোলে, বাচ্চা যদি তোলে তখন কিন্তু আমি আসবো।
সে যে দিয়ে দেওয়া যাবে।
হুম,
মানে যদি ভাই আমাকে ডাকে যে দাদা এই পায়রা আমার সেল, আমি পায়রা কটা পায়রা সেল করতে চাই, তো সেই হিসাবে আমি কিন্তু ভাইয়ের বাড়িতে আসবো এবং তোমাদের মাঝে সেগুলো কিন্তু আমি সেল রাখবো।
তোমার ভিডিও থ্রুতে এলে কিছু কম হয়ে যাবে
আচ্ছা একদম একদম থ্রুতে আসলে তোমাদের কাছে কিন্তু কম বেশি ব্যবস্থা হয়ে যাবে। আর সবথেকে বড় কথা, তোমরা যখন বাড়িতে আসবে না তখন একটা আলাদা সম্পর্ক হয়ে যায়, তাই না ভাই?
অবশ্যই।
ফোনে একটা যোগাযোগ সেটা হয় না।
দেখো অনেককেই পায়রা দিয়েছি, তোমার ভিডিওতেও বলেছে,
একদম ঠিক আছে, একদম একদম, কেউ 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 নিন্দা কেউ কেউ করবে না, যে পায়রা নিয়ে যাবে সেও নিন্দা করে না।
কেউ পায়রা নিয়ে আজ পর্যন্ত নিন্দা করেনি। না,
আর তোমরা যদি আসো অতি অবশ্যই আসলে একটা আলাদা জায়গা হয়, সেই হিসাবে কিন্তু কম সময়ের ব্যবস্থা হয়ে যায়, যেটা ফোনে হয় না, ঠিক আছে।
অবশ্যই
ওর ভালো লাগবে, তার ভালো লাগবে, একটা জায়গা তৈরি হয়ে যায়, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই। আর অত ছবি ভিডিও পাঠানোও সম্ভব নয়, হাতে ধরে দেখে যায়।
হ্যাঁ, ছবিরও পাঠানো সম্ভব হয় না। আর তোমরা যদি না নিতে হয় তোমরা আসতে পারো, যে যারা বিশ্বাস করো না তাদের জন্য শুধু বলছি এটা, যারা চ্যানেলে আমাদের বলো যে ভাই 4-5 ঘন্টা নর্মালি ওরে, এর বেশি কেউ ওড়ে না, তারা আসতে পারো, ভাইয়ের বাড়িতে দেখে যেতে পারো।
হ্যাঁ, আর না, আর আপাতত কিছু নেই।
তো আর কিছু কালেকশান আছে? আচ্ছা, আপাতত কিছু কালেকশান নেই। ভিতরে দুটো দেখলাম, আমার বাইরে দেখিয়ে দিই, ওগুলো বাইরে দেখিয়ে দিই।
ও হ্যাঁ, ওগুলো দেখাবো,
ডিম বাচ্চা রয়েছে, আমি দেখাচ্ছি না, বাইরে থেকে দেখিয়ে দেবো, ঠিক আছে।
সে দেখালেও কোনো ক্ষতি নেই, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, চলো। আচ্ছা, দোবাজ পায়রা যেটা দেখলাম ওটা মা বাবা।
দেখলো ওরই মা বাবা।
হ্যাঁ, যেটা সেল করবো
দোবাজ বলতে যেটা সেল করবে বললো মা।
আচ্ছা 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 আচ্ছা, যেটা সেল হবে সেটা বাবা মা, তাই তো?
বললো।
যেটা 500 টাকা দাম রেখেছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওইটারই দেখো বাবা মা, ঠিক আছে। তোমরা যদি নিতে চাও তাহলে কিন্তু নিতে পারো। আমি জাস্ট চোখটা দেখিয়ে দেবো। আরও এক পেয়ার তো দেখলাম মানে ডিম রয়েছে, তাই না?
না না, এই হ্যাঁ এটা ডিম রয়েছে এখনো,
এটা ডিম রয়েছে এখনও। কেউ যদি চায় পাবে এইসব কালেকশানের পায়রা বাচ্চা, একটা বাচ্চা আছে, ওটা আপাতত দেবে, আপাতত জেনারেশন তৈরি করছে ভাই।
ওই একটা বাচ্চা আছে, ওটা দেবো।
কিন্তু একটা ভালো কথা সেটা হচ্ছে যে আমি দাদা না উড়িয়ে পায়রা কিন্তু, ঠিক আছে দেবে।
না না উড়িয়ে আমি ভাবছি কতক্ষণে নামবে পায়রা।
আচ্ছা দেখো এই একটা দেখো, এটা নর ভাই, এটা নর, দেখে নাও গঠনটা দেখে নাও একবার, এটা দূর করে দেখো, হাতটা যেরকম দেখাচ্ছে, হাতটা চোখ ছেড়ে দাও, চোখ ছেড়ে দাও, হাত এই হাতে
এটা নর পায়রা।
হাতটা ছেড়ে দে।
ছেড়ে দাও, দেখো পায়রা দেখো গঠনটা একবার দেখো, এটাই কিন্তু এখনো ডিমে রয়েছে, ঠিক আছে।
হুম
অসাধারণ ভাই, অসাধারণ, ঠিক আছে। আচ্ছা এটা মাদিটা, তাই তো?
হুম।
আচ্ছা এগুলোর রেজাল্ট আছে নাকি?
না, এই বাচ্চা কোনো ওড়ানো
এই পায়রাগুলো যার বাড়ির পায়রা,
আচ্ছা আচ্ছা,
নেই, এই পায়রা যাচ্ছিল সে উড়িয়েছে।
সে উড়িয়েছে, মানে তুমি এখনো এনে এখনো টেস্ট করোনি, তাই তো?
হুম। না না না।
টেস্ট করবে, তাই তো?
হুম
এবার যে পেয়ারটা উঠছে ওটা টেস্ট হবে, তাই তো?
হুম।
আচ্ছা ঠিক আছে, একটু পরটা দেখি তো, পর দেওয়ার আছে তো? দেখো পর দেওয়ার আছে, দেখে নাও, ঠিক আছে।
লোক হয়তো আবার ভাবতেও পারে যে পায়রা কোনো এ রয়েছে, যে মিথ্যে কথা বলে দিচ্ছে, এই যে পায়রার পায়ে রিং পরানোই রয়েছে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, রিং পরানো, নাম্বার ফাম্বার সব কিছু দেওয়ার আছে।
হ্যাঁ, নামও দেখা যাচ্ছে পরিষ্কার।
আচ্ছা আচ্ছা
দুটো একই ঘরের পায়রা, নর্মাদি।
ঠিক আছে। লেজ সাদা আবলুক দেখলে ওরই এটা পেয়ার, বাবা মার পেয়ার রয়েছে, ঠিক আছে। এই পাশেটা নর, ওটা মাদি, তাই তো?
হুম হুম।
দেখো কত সুন্দর, দেখো পেয়ারটা দেখো একবার দূর থেকে তোমাদের দেখাই, ঠিক আছে। এটা শখ করে দেখাও, দেখো প্রথমে মাদিটার চোখটা শখ করে নাও, ঠিক আছে। একটু দেখে নাও, পরটা দেখে নাও, ঠিক আছে। দেখো ভাইব্রেশন আছে পায়রার না?
আমাদের ক্রুশে আছে বলে লেজটা খুলেইছি, নাহলে সে সব সিঙ্গেল লেজের পায়রা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব সিঙ্গেল লেজের পায়রা, ঠিক আছে।
এই আবলুকের বাবা মা, বাবা।
আচ্ছা এটা হচ্ছে নরটা, বাবাটা, তাই তো?
হুম
আচ্ছা প্রথমে যে দেখলে তোমরা ভিডিওতে সেইটারই এটা জোড়া বাবা মার, তাই তো?
হুম হুম হুম।
আচ্ছা ঠিক আছে, এটা দেখে দাও, পর ডানাটা দেখে দাও, ডানা কাটা রয়েছে, ডানা দেখার কিছু নেই, আচ্ছা আচ্ছা, এটা ব্রিডিং বাচ্চা করায়, ঠিক আছে। পাটা দেখিয়ে দাও। এগুলো কি বাড়িতে তোমার উড়িয়েছিলে?
না, ধাড়ি।
আচ্ছা আচ্ছা, ধাড়ি ডিম বাচ্চা করানোর জন্য, তাই তো?
হুম হুম হুম।
আচ্ছা ঠিক আছে। তো আজকের মতন কালেকশন আমি এখানে শেষ করলাম, তাই তো ভাই? তা কালেকশন সব শেষ।
হ্যাঁ, প্রায় এখানে শেষ।
যদি ভবিষ্যতে কখনো, ভবিষ্যতে মানে কখনো যদি ডিম বাচ্চা করাও, যদি তুমি সেল করো, অতি অবশ্যই আমি আসবো। কেউ যদি, হ্যাঁ একদম, কেউ যদি নিতে চাও অতি অবশ্যই ভাইকে দেখে রাখো।
অবশ্যই তোমাকে জানিয়ে দেওয়া হবে।
আর ফোন নাম্বার এখন দিচ্ছি, শুধু একটা পায়রা সেল হচ্ছে, তার জন্য ডিসক্রিপশানে দেবো।
অবশ্যই।
পায়রাটা সেল হয়ে যাবে, ভাই আমাকে বলবে, আমি নাম্বারটা তুলে নেবো, ঠিক আছে?
ওকে ওকে ওকে।
আর ভিডিওতে দিলে তাহলে ফোন অনেকে জানবে না, তো অনেকে ফোন করতেই থাকবে, সমস্যা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন করতে হবে। হ্যাঁ হ্যাঁ।
ডিসক্রিপশানে নাম্বারটা দেওয়া রইলো। আর অ্যাড্রেসটা একটু বলে দাও তোমার বাড়ি।
আমার বাড়ির অ্যাড্রেস হচ্ছে মাহেশে সতীশচন্দ্র ঘোষ লেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে স্টেশন থেকে যেভাবে আসতে হবে তুমি।
স্টেশন থেকে তুমি মাহেশ বলবে বা লাহিড়ী পার্ক বলবে, ওখান দিয়ে 10 মিনিট লাগবে, টোটোতে চলে আসবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর তুমি ফোন করে তো গাইড করে নেবে, সমস্যার কিছু নেই।
হ্যাঁ, আমি গাইড করে দেবো।
আচ্ছা ঠিক আছে, তো অসংখ্য ধন্যবাদ। তো আজকে কালেকশন, আজকে মানে ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, ভালো কিছু নিয়ে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। Thank you.